আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর এক তারিখে আর্মিতে নিয়োগ হয়েছে, আর্মি সিভিলিয়ান। আর্মি সিভিলে কীভাবে আবেদন করতে হয় সেটা আজকে দেখিয়ে দেব। আবেদন ফর্ম আছে, ফর্মে ফিল আপ করার পরে কিভাবে আপনি ওই উল্লেখিত ঠিকানায় খাম পাঠাবেন। এখানে যে পদে আপনি আবেদন করবেন পদের নাম উল্লেখ করতে হবে। যে পদ ইওএসএম আছে, ওয়ার্ড বয় আছে, অফিস কর্মী আছে, যে পদে আপনি ইচ্ছুক ওই পদ লিখবেন। আমি লিখছি পদের নাম ইওএসএম। নিজ জেলা অবশ্যই লিখতে হবে, নিজ জেলা টাঙ্গাইল। তারপরে প্রেরক লিখতে হবে, নাম জাহিদ হাসান, সাকরাইল, গ্রাম ইসাপুর। আপনার ডাকঘর যদি পোস্টকোড না পান, দেখবেন যে ভোটার আইডি কার্ডের অপর পৃষ্ঠায় পোস্টকোড রয়েছে। তারপর উপজেলা লিখবেন, জেলা লিখবেন, ফোন নাম্বার লিখবেন। তা প্রাপক, যেখানে আপনি আবেদন করবেন ওই প্রাপক ওই ঠিকানা হবে। যেমন কমান্ড্যান্ট সিএমএইচ ঘাটাইল, আমি সিএমএইচ ঘাটাইলে আবেদন করব, এই জন্য আমি সিএমএইচ ঘাটাইল এটা প্রাপক ঠিকানা লিখে লিখেছি। কমান্ড্যান্ট সিএমএইচ ঘাটাইল, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, পোস্ট কোড উনিশশো আশি। এটা হয়ে গেল। তারপরে আপনাকে এই খামের ভিতরে ফেরত খাম পাঠাতে হবে। ফেরত খাম পাঠানোর নিয়ম বলে দিই। ফেরত ফেরত খামে প্রাপকের শুধু আপনার ঠিকানা লিখবেন, ঠিক এরকম, ঠিক এরকম শুধু প্রাপক ঠিকানা আপনার ঠিকানা দিবেন। যেমন ফেরত খামে লিখবেন পদবি ইউএসএম, নিজ জেলা টাঙ্গাইল, প্রাপক নাম মোহাম্মদ জাহিদ হাসান। এই প্রাপক ঠিকানায় কিন্তু আপনার চিঠি আসবে, যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় চিঠি আসবে। তারপরে আমি যেখানে থাকি আমি সেই ঠিকানা দিয়েছি, পোস্ট কোড দিয়েছি আর ফোন নাম্বার দিয়েছি। ফেরত খামে অবশ্যই ওই নিয়োগপত্র লেখা থাকে যে বাংলাদেশের ডাক টিকিট দশ টাকা ডাক ডাক টিকিট লাগাই এখানে লাগিয়ে দিবেন। লাগাই দিয়ে ওই মূল খামের ভিতরে ফেরত খাম ঢুকিয়ে তারপরে ওই আবেদন করতে হবে। ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কি কি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই কমেন্ট করব। আসসালামু আলাইকুম।